এ আমাকে গোস্ত দাও।
তেল কুকড়া দিয়ে 56 কেজি 920 গ্রাম।
আচ্ছা, তো গোস্তর কোয়ালিটি কেমন হলো?
খুব সুন্দর, প্রত্যেকটা মাংসের কষে কষে তেল, মানে যেটা ভালো জাতের একটা মাংসের একটা পরিচয় সেটা।
হ্যাঁ, এই মোতালেব ভাই, এই লেন না কেন? হ্যাঁ, এত বেলা গেল, ঘুম ভাঙে না নাকি? ভাবি আছে টাইনে ধরছিল নাকি? শুক্রবারের দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। আজ 19শে সেপ্টেম্বর 2025 ইংরেজি, 4 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 25শে রবিউল আউয়াল 1447 হিজরি, রোজ শুক্রবার, পবিত্র শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারি কার্যক্রম। কি অবস্থা ভাইয়া?
একেবারে
এ বাবা রে, আজকে গরুর গোস্ত চেহারাই তো অন্যরকম।
অন্যরকম, মানে সেই চেহারা দেখেন না গোস্ত।
হ্যাঁ, কোরবানি কোরবানির সেন্ট বাড়াইছে।
হুম,
হ্যাঁ, অসাধারণ চেহারা।
অসাধারণ।
এখন টেস্ট কেমন হয়েছে জানি না, আপনি মাঝে মধ্যে একটু টেস্ট করে দেখেন যে ঠিক হলো কিনা।
ঠিক আছে, ঠিক আছে।
দেখছেন না একটু?
একটু তো খাসি সেই তো
দূরা খায়া গেছে রে, দূরা খায়া গেছে রে। আচ্ছা যাই হোক, বাবুর্চি একটু টেস্ট না করলে লবণ মরিচ মশলাপাতি ঠিক হয়েছে কিনা সেটা দেখতে হয়, এটা মার্জনা করা যায়। তবে আমি খাই না আসলে, একেবারে মেহমানদারির শেষে যদি আল্লাহ রিজিকে রাখে তখনই খাই। এটা আবার আমার খারাপ দিক ভালো দিক যেটাই বলেন। এরপরে পোলা হবে, এরপরে সামান্য কিছু বোধহয় তেল দেখলাম, ওটাতে ডাল রান্না করেন।
পোলা হবে, ডাল ওই তেল গলছে, হ্যাঁ তেল গলছে ডাল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আগে আমার এই বাড়ির আঙিনায় এই সবুজ চত্বরে কিন্তু হাজার হাজার মানুষ নিয়ে আমি মেহমানদারি করতাম। এখন সেটা বন্ধ করে দিয়েছি। কেন জানেন? আমার মূল উদ্দেশ্য ছিল গরিব অসহায় দুঃখী মা বোনদের ভালো কিছু খাওয়ানো, যারা বাড়িতে ভালো মন্দ খেতে পারে না পয়সার অভাবে। সকলের সহায়তায় আমি প্রতি সপ্তাহে প্রতি শুক্রবার আমার এই বাড়িতে মেহমানদারিটা চালাচ্ছিলাম। কিন্তু প্রবলেম হলো কিছু কিছু মানুষ আসতো, তারা নগদ অর্থনীতি। অবশ্য ভুলটা আমারই হয়েছিল, যারা উল্লাপাড়া বাজার থেকে আমার বাড়িতে আসতো তাদেরকে 20 টাকা করে ভ্যান ভাড়া দিতাম, যে যাতে করে তাদের পকেট থেকে ভ্যান ভাড়াটাও না যায়। তো ওইটাই আমার আসলে একটু ভুল ছিল। যাই হোক, কারোর এই সমস্যা, কারোর ও সমস্যা, কারোর সে সমস্যা, এই সমস্যা দেখা গেল একটা সময় 500-700 মানুষ এসে ভিড় করত এবং দেশের বিভিন্ন এলাকা থেকে। এটা আসলে সামাল দেওয়া সম্ভব ছিল না। এখন কি করি, প্রতি শুক্রবারে আমার এই বাড়ির আঙিনাতেই রান্না করে কোনো সপ্তাহে কোনো হাফিজিয়া মাদ্রাসা এতিম বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাই, কোনো সপ্তাহে বা যে এলাকায় গরিব অসহায় মিসকিন বেশি আছে, বিশেষ করে আমাদের উল্লাপাড়া প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদ নামে একটা অত্যন্ত পুরাতন মসজিদ আছে, ওইখানে গরিব অসহায় মানুষরা বেশি বসে থাকে, ওদেরকে নিয়ে খানোর কার্যক্রমটা এখনো আছে। দোয়া করবেন যেন সুস্থ থেকে আজীবন এই কাজগুলো করে যেতে পারি। আল্লাহ, কি সেন বাড়াইছে রে!
এটা কি?
এটা এটা পোলা
হুম
হাত দেয় না।
গরম কিন্তু, আর দিয়ে না যেন।
হুম।
আচ্ছা দেখি এটা কি, এটা কি, এটা পোলা।
এটা পোড়া,
আচ্ছা এটা কি,
এটা পোড়া।
এটা পোলা। তাহলে কয়টা পোলা? এটা কি?
ডাল
এটা দাও,
এটা ডাউল। আর এটা
তরকারি
এই বাবা,
এটা দাও।
সেই সুন্দর ভাই। আলু দেন না ভাই।
দিছি, দিছি,
হ্যাঁ আলু খো
আলু।
আছে, আলু গলে গেছে, গলে গেছে, আলু গলে গেছে, আলু গলে গেছে,
কোনে কথা হলো। আচ্ছা রাখেন, আলু থাকা লাগতো।
আলু গলে গেছে।
তাহলে আমাদের 3 ডেক পোলাও না?
হ্যাঁ, তিন ডাক পোলাও,
আচ্ছা এক ডেক ডাল গোস্ত।
এক ডাক ডাল, এক ডাক গোস্ত।
আচ্ছা ওই যে লেবু আর শসা কাটার ব্যবস্থা করেন, কাটার ব্যবস্থা করেন।
ওই যে ওই দিক কাটতেছে, কাটা শেষ। ওই
আর অল্প সময় আজান দেবে, আমরা সবাই গিয়ে নামাজ আদায় করে তারপর রান্না দেবো।
তারপর
নাকি আগেই যাবেন?
একটু আগে যাওয়ার চিন্তা ভাবনা করলাম।
কিন্তু পোলাপান তো সবাই জানে যে নামাজ পড়ে যায়, এরা তো জানে না।
হ্যাঁ, এটাই তো কথা। পর্যন্ত আসলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই নামাজ পড়ে আমরা রওনা দিই, নামাজ পড়ে রওনা দিই।
হ্যাঁ
আর ওই যে চটটা কি আমরা নিয়ে যাব না ওখানে?
না, ওখানে আমি চটের কথা বলছি, চটের কথা বলছি।
চটের কথা বলছেন, ঠিক আছে।
এখন আগে যাইতে পারলে ভালো হতো, যেহেতু রান্না হয়ে গেছে, কারণ আকাশ কখন কি অবস্থায় দাঁড়াবে এটা বলা যায় না।
কি হয়? হ্যাঁ, না, এই জন্য পোলাপানে আমি, হ্যাঁ ওখানে খবর দেন, ওখানে তো নামাজ পড়ে।
পোলাপানে খবর দেন, আর আমি ওখানে খবর দিই। হ্যাঁ, ওখানে গিয়ে নামাজ পড়বো। ঠিক আছে, ঠিক আছে। তাহলে দাদা, তাহলে আপনার কি অবস্থা? তো রান্না ঠিক আছে? তাহলে আমাকে একটু চুমো দাও। এটা কি মেয়ে ভাই? দই মিষ্টি ঠিক আছে তো সব? খোলেন নাই তো?
না, খুলিনি।
ও আচ্ছা, এখানে কি কি আছে? ডাল, শসা, লেবু। এই পানি, পানি কোথায়? পানির বোতল। আচ্ছা, এই ডেক আর একটা কই? তিন ডেকেতে পোলাও, এই তো চারটে ডেক, ওই একটাতে তরকারি, একটাতে ডাল। আচ্ছা ঠিক আছে। আর এগুলো এই তুমি পড়ো না বাবা, দে রে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই সোমা, এ সবুজ, তোমার দায়িত্ব কি দিচ্ছি? হ্যাঁ হ্যাঁ, তোমাকে পানি মিনিস্টার বানানো দিছি। তো তাইলে তো হয়ে গেছে, আল্লাহর নাম নিয়ে রওনা দাও। তো আমাদের রান্না বান্না শেষ, আজকে ওখানে গিয়েই নামাজ আদায় করব, এরপরে মেহমানদারি হবে ইনশাল্লাহ। শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আল্লাহর নাম নিয়ে রওনা দাও। তো এই মসজিদটা আসলে শুরুটা কত বছর আগে?
আমরা মূলত 2016 সালে এই জায়গাটা মানে আমার চাচাতো ভাই আলহাজ আব্দুল মতিন, অবসরপ্রাপ্ত সেনা সদস্য, দান করেন 6 শতক জায়গা।
আচ্ছা আচ্ছা, হুম
তারপরে আমরা 2023 সালের 29শে সেপ্টেম্বর এটা মসজিদের নামাজ শুরু করি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা
2023-এর 29শে সেপ্টেম্বর সেদিন, এই সামনে সেপ্টেম্বর মানে প্রতিষ্ঠাই আসছে।
আচ্ছা,
তারপরে এইখানে জায়গা আমার চাচাতো ভাই দেওয়ার পরে আপনাদের মতো যে আপনারা যারা এখানে আসেন, তারপর জানেন যে পৃথিবীর সব সুন্দরই সত্য, কিন্তু সব সত্যি সুন্দর নয়। আবার সব ভালো কাজের মাঝেই সমালোচনা আছে, আবার সমালোচনা না থাকলে ভালো কাজ করাও যায় না। আপনি যে এই যে ছুটে বেড়ান দেশের বিভিন্ন প্রান্তে, রিমোট অঞ্চলগুলোতে, আপনার পিছনে যারা এইখানে যেতে পারে না তারা কিন্তু আপনাকে নিয়ে অনেক কথাই চিন্তা ভাবনা করে, কারণ তারা এখানে আসতে পারে না। এরা থাকবে, এটা আপনার জন্য প্রেরণা। এই মসজিদটা আমার চাচাতো ভাই সহ আমরা যারা এখানে আছি, বিশেষ করে আপনি জানেন যে এটা একটা মরহুম জিল্লুর রহমান সরকারের গ্রাম। এই কবরস্থান ওনার জায়গা দেওয়া, এই মাদ্রাসা ওনার জায়গা দেওয়া, ঈদগাহ ওনার জায়গা দেওয়া, ওনার ছেলে যে আমার সাথে আমার চাচাতো ভাই মোহন সরকার আছে, আমার ছোটো ভাই মিজান সরকার আছে, আমরা সবাই মিলে আপনাদের সবার সহযোগিতায় দেশ বিদেশে অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এখন এসে আমরা যে জায়গা হয়েছি যে এই যে ছাদ ঢালাইয়ের পরে এই যে ওয়ালগুলো করা, ভিতরে কিছু কাজ, এগুলো হয়তো আমরা যদি আল্লাহ থেকে হয়তো কারোর চলে আসবে, কিন্তু আমরা এইখানে এসে এখন ঠেকে যাচ্ছি আর কি।
হয়ে যাবে, হয়ে যাবে বড় ভাই, চিন্তা করেন না, আসল কাজটা তো হয়ে গেছে। <laughs> মেইন হচ্ছে কলামের পরে ছাদটা, ছাদ হয়ে গেছে, তার মানে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
আর আমার তো অগণিত দর্শক আছে, তারা দেখছে এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই একটা ফোন আমি পাবো এবং একটা ফোন পাওয়ার পরেই আবার ছুটে আসবো।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
এসে কেউ যদি কিছু ইটের ব্যবস্থা করে দেয়, আমি প্রয়োজনে ইট কিনে নিয়ে এসে এখানে রাখবো, যেহেতু যোগাযোগ ব্যবস্থা ভালো আছে। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহর দরবারে। আমরা কত সৌভাগ্যবান দেখুন, পবিত্র মাস রবিউল আউয়াল মাস, যে মাসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং ওফাত দিবস, এই মাসের 12ই রবিউল আউয়াল, সেই মাসেই কিন্তু আমরা অবস্থান করছি। এখন এই মুহূর্তে অনেকেই রাস্তাঘাটে বিভিন্ন রেস্তোরাঁয় আড্ডা দিচ্ছে, অথচ দেখুন আমরা কত সৌভাগ্যবান, আমরা একসঙ্গে জুমার নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ। এই যে গ্রামে আমি অবস্থান করছি, ব্যক্তিগতভাবে এই গ্রামটা আমার কাছে খুবই ভালো লাগে। এসে প্রথমেই নির্মাণাধীন মসজিদ দেখলাম। আপনারা জানেন আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করি সামাজিক কিছু কাজ করার, আহামরি কোনো ক্ষমতা আমার নেই, আমি না প্রশাসনিক কোনো কর্মকর্তা, কোনো ধনাঢ্য, আমি না কোনো সরকারি পদস্থ কোনো কর্মকর্তা, আমি একেবারেই সাধারণ একজন মানুষ। আমার শ্রদ্ধেয় বড় ভাই কয়দিন আগে আমাকে বলছিল যে ছোট ভাই তুমি অনেকদিন হয় আসো না, মসজিদের ছাদ ঢালাই হচ্ছে, কলাম দেন, কয় হয়ে গেছে, কলাম দেন, আমি একদিন আসবো। কয় আমি খুশি হলাম, কবে আসবা? বললাম যেদিন যাব তার 2 দিন আগে আমি জানাবো। যেহেতু মসজিদের এর আগে ভিডিও করা হয়নি, আজকে এসে দেখলাম, ভিডিও করলাম, এটা পাবলিশড হবে।
কেউ না কেউ মসজিদে কোনো সহায়তা দিলে আমি এসে পৌঁছে দেব। এখন যেহেতু আসছি, একেবারেই খালি হাতে আসা যায় না, সেহেতু আমার একটা খাতা আছে যে কে কোন খাতে কিছু টাকা দিল কিনা। আমি খুঁজতে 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 একটা টাকা পেয়েছি, 20,000 টাকা, সেটি দিয়ে শুরু করছি। এখানে 20,000 টাকা আছে, টাকাটা একটু টান দেন। এই টাকাটা মসজিদ খাতে দেয়া ছিল আমার শ্রদ্ধেয় এক বড় বোন সুফিয়া বেগম, তিনি থাকেন শুধু লন্ডনে। তিনি বিভিন্ন কাজে ডোনেট করে থাকেন। তো একদিন কয়েকটা টাকা দিয়ে আমাকে বলছেন যে এখান থেকে 20,000 টাকা যে কোনো মসজিদে দিয়ে দিন। আমি ওটাই বের করে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আমি খালি হাতে আসিনি, ভালো লাগছে। আর আজকে আমার এই চমৎকার আয়োজন যিনি করেছেন আমার আরেক শ্রদ্ধেয় বড় বোন, থাকেন America, USA, United State of America, আমার শ্রদ্ধেয় বড় বোন শামসুন নাহার ভাইয়া বাসার, অর্থাৎ শামসুন নাহার বাসার দম্পতি, তিনি আমার আজকের মেহমানদারির সমস্ত খরচ বহন করেছেন। বলেছেন, ভাইয়া আপনি আপনার পছন্দ অনুযায়ী জায়গায় পছন্দ খাবার মেনু সাজিয়ে তাদেরকে খাওয়াবেন। আপা, আপনার টাকা দিয়ে জম করে কাল বাজার করেছি, গরুর গোস্ত নিয়েছি, পোলাও চাল নিয়েছি, চমৎকার করে রান্না করেছে। এখন সেটি খানাপিনা হবে ইনশাল্লাহ। সর্বশেষ দই মিষ্টিরও ব্যবস্থা থাকবে। এখন সেই আমার শামসুন নাহার বাসার দম্পতির জন্য দোয়া করব। তাদের রয়েছে 4 সন্তান এবং 6 নাতি নাতনি, সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। মহান পাক রাব্বুল আলামিন আপনাদের এই পৃথিবীতে যতদিন বাঁচিয়ে রেখেছেন যেন সুস্থ রাখেন এবং আপনাদের প্রতিটি কাজে আয় বরকত বাড়িয়ে দেন।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ কোন বান্দা কোন উদ্দেশ্যে হাত বের করে দিয়েছে আল্লাহ তুমি সবই জানো আল্লাহ, তুমি প্রত্যেকের নেক আশা গুণে পূর্ণ করো আল্লাহ। আল্লাহ আমাদের এই মসজিদে আজকে বড় মেহমান রফিকুল ইসলাম মানিক ভাই, আল্লাহ দুই বোন থেকে আল্লাহ অনেক গুণের টাকা নিয়ে আসছে আল্লাহ। আল্লাহ সুফিয়া আফার থেকে অনেক গুণের টাকা আল্লাহ তোমার ঘরের জন্য দিয়ে গেল আল্লাহ। আল্লাহ ওই আফার আল্লাহ পিছনের জিন্দিগির গুণাগুলি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ বাকি হায়াতটুকু তুমি বের করে দিও আল্লাহ। আল্লাহ তার ছেলে সন্তান পরিবারের সবার গুণাগুলি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আমার ওই আপার জীবনের গুণা মাফ করে দিও আল্লাহ, তার নেক আশা পূর্ণ করে দিও আল্লাহ। আল্লাহ বিশেষ করে তোমার আর এক বান্দি অনেক গুণের টাকা দান করেছেন আল্লাহ, খাবারের ব্যবস্থা করেছেন আল্লাহ।
শামসুন নাহার আপা আল্লাহ আতিমুত্তম আল্লাহ ভালো ভালো খাবারের ব্যবস্থা করেছে আল্লাহ। আল্লাহ জান্নাতের মধ্যে উন্নত উন্নত খাবার তার ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ আমার ওই আফার বংশ থেকে দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যত অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, এই খাবারকে কেন্দ্র করে সবাইকে তুমি মাফ করে দিও আল্লাহ, সবাইকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ, তার পিছনের জিন্দিগির গুণাগুণ সব মাফ করে দিও আল্লাহ। আল্লাহ যেই উদ্দেশ্যে হাত তুলেছি তোমার জানা বাকি নেই আল্লাহ, মসজিদকে কেন্দ্র করে আজকে হাত উত্তোলন করেছে আল্লাহ। আল্লাহ মানিক ভাইকে দাওয়াত করেছে এই জন্যই আল্লাহ। আল্লাহ তোমার এই ঘরটা পরিপূর্ণ করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ গায়েবী খাজানার থেকে তুমি নসরত দান করো আল্লাহ। ওফাবুদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন আসসালামু আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখির কালেমা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা জায়গা থেকে কেউ উঠবেন না। আমার টিমের সদস্যরা প্রথমে পানি দেবে, পরে খাদ্য দেবে, সর্বশেষ দই মিষ্টি দেবে। একেবারে শেষ না হওয়া পর্যন্ত দয়া করে কেউ উঠবেন না। কারো কিছু লাগলে খালি আওয়াজ দিবেন, পৌঁছে যাবে। কেউ উঠবেন না, দৌড়াদৌড়ি করবেন না, তাই দেখবেন সুন্দরভাবে আমরা পরিবেশনা করতে পারবো। এই বাবা, এই যে কী করলাম এতক্ষণ দৌড়াদৌড়ি করতেছ, পানি পানি দিয়ে দাও, নাও মানাও, বিসমিল্লাহ। এটা ধরো, রেখে দাও। হ্যাঁ, এটা জুরাক গরম আছে তো, যখন ঠান্ডা হয় তখন হুজুর দোয়া করে দেবে। নাও নাও মা, নাও। আচ্ছা, এত ছোট মানুষ তো খাইতে পারবে না, তুমি একটু খাওয়া কমা দিও। হ্যাঁ, দে দে ধরেন।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।